হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে যে যে ধর্মেই থাকুক, মূলত সকল মানুষই মুসলমান। যদি কেউ বলে আমি খ্রিস্টান, আমি বলবো মুসলমান। যদি কেউ বলে আমি ইহুদি, বলবো তুমিও মুসলমান। যদি কেউ বলে আমি হিন্দু, তবু আমি বলবো যে তিনিও মুসলমান। হয়তো আমি মুসলমান ধর্মে জন্ম নিয়েছি, এই বলে কি আমি মুসলমানের কথা বলবো যে শুধু মুসলমানই মুসলমান? না বাবা, এই বিশ্বের বুকে সমস্ত মানুষই যারা ধর্ম মানে, সকল মানুষই মুসলমান। তো এটা কি করে সম্ভব? আমি শুধু দুইটা এক্সাম্পল রাখবো, এই এক্সাম্পলে আপনারা বুঝে নেবেন। সেটি হলো, এর পৃথিবীতে প্রত্যেকটা ধর্মের কালেমা আছে। প্রত্যেকটা ধর্মের মধ্যে যদি কালেমা থাকে আর সেই কালেমা যদি পাঠ করে তাদের ধর্ম গ্রহণ করতে হয়, তাহলে আমি বলবো যে মুসলমান কি বলতেছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, যে নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই কথাটা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ স্বীকার না করবে, ততক্ষণ পর্যন্ত এই মানুষটি কখনোই নিজেকে মুসলমান দাবি করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত কালেমা পাঠ না করবে। তবে খ্রিস্টান যারা, তাদেরও কালেমা আছে। তারা যখন কালেমা পাঠ করলো, সেটা কি করে? লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালামুল্লাহ। তাহলে মুসা কালামুল্লাহ তিনি কিন্তু মুসলমান নয়, তিনি কিন্তু ইহুদি ধর্মের নবী। তার ধর্মের নাম ইহুদি। নাসারা ধর্মের নবীকে তিনি হলেন দাউদ নবী। তাহলে তিনিও কিন্তু আমাদের নবী। তাই নবী স্বীকার করতেছে আমাদের, কিন্তু ধর্ম শুনলে আর আমরা মানতে রাজি না। যাই হোক, তাহলে হিন্দু ধর্মে যদি আসি, তখন তারা কি বলতেছে? যে আমাদের কালেমা যে কথা বলতেছে, তাদের কালেমা সেই একই কথা বলতেছে। সে কথাটা কি?
যে এক ঈশ্বর দ্বিতীয় নাস্তি, এক মেবাদি দ্বিতীয়াং ওং বিষ্ণু নারায়ণাং, অর্থাৎ এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো ঈশ্বর নেই। আমরা কি বলতেছি? লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। তারা কি বলতেছে? এক ঈশ্বর দ্বিতীয় নাস্তি, এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো ঈশ্বর নাই। এরপরে যদি যাই, সেখানে গিয়ে পাই, সেটা হলো যে এক ঈশ্বর দ্বিতীয় নাস্তি, এক মেবাদি দ্বিতীয়াং ওং বিষ্ণু নারায়ণাং, অর্থাৎ এক ঈশ্বর ছাড়া দ্বিতীয় কোনো ঈশ্বর নাই, ঈশ্বরের স্বরূপ ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এই কথাটা যদি যখন তারা স্বীকার করে, তখন তারা সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে দাবিত হলো। এর আগ পর্যন্ত তারা হিন্দু বা সনাতন ধর্মে দাবিত ছিল না। তাহলে প্রত্যেকটা ধর্মের কালেমার দিকে যদি লক্ষ্য করি, তাহলে সেখানে কি বলতেছে? এক আল্লাহ ছাড়া দ্বিতীয় নেই। তাহলে এই কথাটা মুসলমানও বলে, তারাও বলে। তাহলে ওই হিসেব করলে আমি বলতে চাই যে প্রত্যেকটা ধর্মের মানুষই আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, এবং আত্মসমর্পণকারী এর আরবি কি? মুসলমান। তো মুসলমান যারা আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে, তারাই মুসলমান। তাহলে এই বিশ্বের সমস্ত ধর্মের মধ্যে আত্মসমর্পণ আছে, যারা আত্মসমর্পণ করেছে তারাই মুসলমান। তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা তারাও আত্মসমর্পণ করেছে, তাহলে তারাও মুসলমান। তবে হে জগতবাসী, জানি না অন্য অন্য ধর্মের লোকেরা হয়তো আমাকে এই কথার পৃষ্ঠে আমাকে কি ভুল বোঝে নাকি সঠিক বোঝে তা জানি না। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আমার কথাগুলো কি আপনাদের মনোগত হলো, নাকি ভেজাল রলো, নাকি এই কথাটার মধ্যে কোনো সমস্যা রইল, অবশ্যই আমাকে জানাবেন। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনার যে মূল বিষয় সেটি হলো যে এই পৃথিবীতে আমরা ধর্ম দিয়ে কারো বিচার করব না, আমরা বিচার করব সে যে একজন মানুষ, মানুষ দিয়ে করব বিচার, তখন হবে না কোনো অবিচার, হবে না কোনো অত্যাচার। আর যদি ধর্ম দিয়ে করি বিচার, যে আমার ধর্মের লোক ভালো, আমার উনির ধর্ম ভালো না, উনির এটা সেটা, তখন কি হবে? বিশৃঙ্খলা হবে। ধর্ম দিয়ে হয় অত্যাচার, মানুষ দিয়ে হয় সুবিচার। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনা এ পর্যন্তই রাখবো। তবে একটি কথা, আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।